নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমের আচার। আর আমি এখানে নিয়েছি 4টে আম। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমে কিন্তু কোনো রকম জল নেই। তো জল থাকলে কিন্তু আমটা খারাপ হয়ে যাবে, বেশি দিন থাকবে না। আর যদি জল দিয়ে করেন তাহলে একটু ভিনেগার দিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন থাকবে। তো দেখুন বন্ধুরা, তো আমের খোসাগুলো কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো 1 কাপ চিনি। এখানে আছে 250 গ্রামের মতো চিনি। এখন চিনিটা দিয়ে ভালো করে আম আর চিনি একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই আচারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই আচারটা কিন্তু আপনারা বানিয়ে বয়ামে ভরে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন, সারা বছর কিন্তু আপনারা খেতে পারবেন। তো একটু বেশি করে বানালে খেতে পারবেন। তো এখন ওটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এখন একটা মশলা বানিয়ে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 3টে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও চলে এসছে। তো এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এগুলোকে আমি নামিয়ে এখন এগুলোকে ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। এখন আমগুলো দেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু পুরো চিনিটা কিন্তু গলেনি। তো ওটাকে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য আপনারা রেখে দিলে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো আমি কিন্তু এখন ওটা ঝটপট করে নেব, আমি রাখবো না। তো এখন আমি ওটাকে একটু সাইডে রেখে দেব। এখন মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। এখন একটা জারে নিয়ে নেব। নিয়ে আমি ওটাকে একটা দরদরে একটা পাউডার বানাবো। খুব কিন্তু একটা স্মুথ পাউডার করব না, মিহি করব না, একদম দরদরে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো দেখুন, একদম কিন্তু মিহি করিনি, একটু দরদরা কিন্তু আমি রেখেছি। ওটা কিন্তু মুখে পড়লে খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আম আর চিনি মেশানো আমগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসটা কিন্তু আমি অন করে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন, চিনিটা কিন্তু গলতে শুরু করেছে।
তো এরকমভাবে এগুলোকে ভালো করে নাড়তে নাড়তে আমি এগুলোকে একদম চিনির জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন কিন্তু অনেক জল বেরোবে। এখন দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম ব্ল্যাক সল্ট, যেটাকে কালা লবণ বলে, বিট নুন বলে, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো এইভাবে আমের আচারটা বানালে বন্ধুরা একদমই মানে কি বলবো, খুবই সুস্বাদু হয়। তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে, চিনি থেকেও জল বেরিয়েছে আর আম থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো এখন এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত ঝাঁক উঠেছে। তো এরকমভাবে কিন্তু মাঝে মাঝে এগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব, যাতে সব দিকে চিনির যে সিরাপটা আছে ওটা আমের ভিতরে ঢুকে যায়। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। একদম হালকা করে কিন্তু মিশিয়ে নেব, খুব একটা জোরে কিন্তু নাড়াচাড়া করব না। এখন কিন্তু আমগুলো কিন্তু একদমই নরম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা এরকমভাবে কিন্তু আমি হালকা হালকা করে এগুলোকে মিশিয়ে নিয়েছি। তো চিনির রসটা কিন্তু জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখন কিন্তু ওটা হয়ে গেছে। আর গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটাকে একটু দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু হালকা করে এরকমভাবে একটু মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। খুব একটা জোরে কিন্তু নাড়াচাড়া করব না। তো দেখুন বন্ধুরা হালকা হালকা করে কিন্তু আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এই আমের আচার কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন দেখে নেব ওটাকে। তো দেখুন এগুলো কিন্তু আগে থেকে এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন সবগুলো কিন্তু গোটা গোটাই রয়ে গেছে, এক দুটো একটু এরকম নরম হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু একদম গোটা গোটাই রয়ে গেছে। আর এই আমের আচার কিন্তু আপনারা বন্ধুরা এরকমভাবে বানিয়ে সারা বছর রেখে কিন্তু খেতে পারবেন।
এই আমের আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নেব। তো নিরামিষ যে ডাল আর নিরামিষ তরকারি ভাতের সাথে কিন্তু এই আচারটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।